নমস্কার বন্ধুরা, তো আমার Saw Babu ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। তো আজকের যে বিষয় নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে হাফ মনিটাইজেশন। ইউটিউবে হাফ মনিটাইজেশন কি, হাফ মনিটাইজেশন করতে গেলে কত সাবস্ক্রাইবার, কত ওয়াচ টাইম লাগে এবং হাফ মনিটাইজেশন থেকে কি ইনকাম করা যায়? তো বন্ধুরা, আমি বলবো যে হ্যাঁ, হাফ মনিটাইজেশন থেকেও ইনকাম করা যায়, কিন্তু সেটা কীভাবে সেটা আমি বলবো, ঠিক আছে? আচ্ছা, আগে একটা কথা বলো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, যারা ভিডিও বানাচ্ছ, আগে এটা বলো দেখি, তোমার তো ভিডিওতে ভিউজ খুব একটা নেই, সাবস্ক্রাইবারও কি খুব একটা নেই, তো তোমার চ্যানেলটা তুমি মনিটাইজেশন কী করে করবে? কারণ একটা চ্যানেল মনিটাইজেশন করতে গেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, ছোটোখাটো ব্যাপার নয়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো তুমি এগুলো পাবে কোত্থেকে? তো আমি ফার্স্ট সলিউশন এটাই দেবো যে যারা নতুন চ্যানেলে কাজ করছো, তোমরা লং ভিডিও না আপলোড আপলোড করে শর্ট ভিডিও আপলোড করো। এবার বলবো শর্ট ভিডিও আপলোড করে লাভ কী? দেখো, তুমি যখন লং ভিডিও আপলোড করবে, ঠিক আছে, তুমি যখন লং ভিডিও আপলোড করবে সেখান থেকে তোমার সাবস্ক্রাইবার তেমন আসবে না, কারণ তোমায় খুব একটা মানুষ চেনেই না। তো তুমি যখন পঁচিশ মিনিট তিরিশ মিনিটের লং ভিডিও আপলোড করবে, তোমার ভিডিও কেউ দেখবে না, তোমার সাবস্ক্রাইবও করবে না। কিন্তু একটা সুবিধা কি, তুমি যখন শর্ট ভিডিও আপলোড করবে ওখান থেকে তোমার সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে? এবার তুমি যখন ফার্স্ট চ্যানেল খুলে এক মাস যখন কন্টিনিউ তুমি শর্ট ভিডিও আপলোড করবে, শর্ট ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি বাড়ে। তোমার পাঁচশো সাবস্ক্রাইবার পর্যন্ত সাবস্ক্রাইব পর্যন্ত তুমি ওয়েট করবে, যতক্ষণ না তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার হচ্ছে ততক্ষণ তুমি শর্ট ভিডিও আপলোড করবে। ঠিক যখন তোমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে আসবে, ব্যাস শর্ট ভিডিও স্টপ। এবার তুমি কী কাজ করবে, লং ভিডিও আপলোড করবে। কারণ বন্ধুরা, হাফ মনিটাইজেশন, এই হাফ মনিটাইজেশন করতে গেলে তোমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার লাগবে না, লাগবে কত, পাঁচশো সাবস্ক্রাইবার। তো তুমি যখন কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করবে, এক মাস যদি তুমি কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করো, আমার মনে হয় না যে তোমার পাঁচশো সাবস্ক্রাইবার হবে না, বেশি হবে তো কম হবে না। তো জাস্ট তোমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তুমি শর্ট ভিডিও স্টপ করে দিয়ে লং ভিডিও আপলোড করো। লং ভিডিও এতটাও লং ভিডিও আপলোড করবে না, ঠিক সাড়ে তিন মিনিট চার মিনিটের ভিডিওগুলো তুমি আপলোড করবে, ঠিক আছে? এবার দেখো, তোমার যখন পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে তখন তোমায় কিছু মানুষ চিনছে, বা তুমি যখন লং ভিডিও আপলোড করবে সেখান থেকে তোমার দুশো তিনশো, যদি কোনো একটা ভিডিওতে ভালো দম থাকে, যদি ভাইরাল হয়ে যায়, তাহলে তো তোমার আর পিছন ঘুরে দেখতেই হবে না। সেখান থেকে তোমার যদি এক দেড় লাখ ভিউজ চলে আসে, ব্যাস কোনো কথা না, চার হাজার ঘন্টা তো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। যদি নাও আসে, আমি ছেড়ে দিলাম, ভিডিও তোমার এমনি দু হাজার তিন হাজার দুশো পাঁচশো করে যদি ভিউজও হয়ে যায় কোনো অসুবিধা নেই। তোমার এই পাঁচশো সাবস্ক্রাইব থেকে যে ভিউজটা আসবে, প্লাস নতুন তোমার সাবস্ক্রাইবারও তো ওখান থেকে দুটো একটা করে বাড়বে, আর ওই যে ওয়াচ টাইমটা যোগ হবে, ঠিক আছে, লং ভিডিও থেকে, এই ওয়াচ টাইমটা যেদিন তোমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, কথাটা মন দিয়ে শোনো, হাফ মনিটাইজেশন করতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে না, লাগে কি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তিন হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার। আর আমি তো তোমায় প্রথম বলে দিলাম যে শর্ট ভিডিও আপলোড করে তুমি পাঁচশো সাবস্ক্রাইবার জোগাড় করো আগে। ফার্স্ট এক মাস শর্ট ভিডিও আপলোড করলে তোমার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, হয়ে যাবে। তারপর তুমি যখন লং ভিডিও আপলোড করবে, যেই যখন দেখবে যে তোমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, ব্যাস আর কোনো কথা নেই। কারণ এই হাফ মনিটাইজেশন করতে গেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার লাগে। এবার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাওয়ার পর তুমি যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন করবে, তখন ফেসবুক ইউটিউব যখন তোমার চ্যানেলটাকে দেখবে, ভেরিফাই করবে যে চ্যানেলটা ঠিক আছে কি না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা যাবে, চ্যানেলটা মনিটাইজেশন করা যাবে কি না, ব্যাস যদি তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়, যদি তুমি কমিউনিটি গাইডলাইন মেনে চলো, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে তো আর কোনো সমস্যা হচ্ছে না, কারণ তোমার চ্যানেলটা তখন মনিটাইজেশন হয়ে গেছে, হয়ে যাবে হাফ মনিটাইজেশান। এই হাফ মনিটাইজেশন করতে গেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার লাগে। এবার দেখো তোমার চ্যানেলটা যখন এই হাফ মনিটাইজেশন হয়ে যাবে, এখান থেকে তুমি কী পাবে? সুপার thanks, members আর শপিং পাবে। শপিং মেম্বারশিপ আমি ছেড়ে দিলাম, কারণ তুমি যখন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাওয়ার পর তুমি যখন লাইভে আসবে, সেই সুপার thanks থেকে তুমি পয়সা পাবে। যারা তোমায় গিফট করবে বা স্টার পাঠাবে, সেখান থেকে তুমি এই সুপার thanks থেকে তুমি ইনকাম পাবে, ঠিক আছে। প্লাস কি হয়, কারণ তুমি যখন একটা তিন হাজার ওয়াচ তিন হাজার ঘন্টা মানে হাই হাফ মনিটাইজেশন করলে আর একটা কী লাভ হয়, কারণ তুমি হয়তো একটা কাজ করে যাচ্ছ কন্টিনিউ, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাওয়ার পর, এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর, এতটা লং জার্নি করার পর তুমি যখন মনিটাইজেশন করতে গেলে কোনো একটা তোমার আই আইডিতে স্ট্রাইক হোক বা কোনো সমস্যার জন্য তোমার চ্যানেলটা মনিটাইজেশন হলো না, সেখানে কিন্তু তোমার অনেক পরিশ্রমটা বৃথা হয়ে যাবে, মন ভেঙে যাবে যে এতটা পরিশ্রম করে এলাম কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো না। কিন্তু তুমি যখন তিন হাজার ঘন্টায় ওয়াচ টাইম কমপ্লিট করে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে তুমি যখন তোমার চ্যানেলটা মনিটাইজেশন করবে, তখন যখন দেখবে যে না তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, এই তিনটে অ্যাপস পেয়ে যাচ্ছ, মানে এই সুপার thanks, membership আর শপিং, তখন তুমি তো পুরো বুঝে নিচ্ছ যে তোমার চ্যানেলটা ঠিকঠাক আছে, বা সেই হিসাবে তুমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ করবে। এবার কী হবে, এখান থেকে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে তেমন আর সমস্যা লাগবে না, ঠিক আছে। তো এই জন্য বলছি ফার্স্ট যখন নতুন চ্যানেল খুলবে আগে শর্ট ভিডিও আপলোড করো, কারণ শর্ট ভিডিও থেকে ফার্স্ট তুমি পাঁচশো সাবস্ক্রাইবার জোগাড় করো, ঠিক আছে। শর্ট ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি দ্রুত তোমার পাঁচশো সাবস্ক্রাইবার আরামসে হয়ে যাবে। তো ফার্স্ট তুমি পাঁচশো সাবস্ক্রাইবার জোগাড় করো, তারপরে তুমি লং ভিডিও আপলোড করো, সেখানে দেখবে দেখবে তোমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম অনায়াসে হয়ে যাবে, সুবিধা হবে। আর যদি বললাম যদি ভাগ্য খুলে যায়, যে একটা ভিডিওতে যদি তোমার ভাইরাল হয়ে যায়, দেড় দু লাখ ভিউজ চলে আসে, তাহলে তো কোনো সমস্যা নেই, চার হাজার তো মানে আরামসে হয়ে যাবে। তো এটাই বলবো, ফার্স্ট তুমি পাঁচশো সাবস্ক্রাইবার জোগাড় করো আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করো, এখান থেকেই তুমি তোমার চ্যানেলটা হাফ মনিটাইজেশন করো। তারপরে নেক্সট, আগে ছোটো দিয়ে আসো, তারপরে নেক্সট, ঠিক আছে? এটা কমপ্লিট করার পর তুমি সব কিছু তোমার চ্যানেলের সম্পর্কে নলেজ আইডিয়া চলে আসবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো এছাড়াও কারো যদি ইউটিউব সম্পর্কে জানতে থাকো বা ফেসবুক ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সম্পর্কে যদি কারো জানা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সব প্রশ্নের উত্তর দেবো। আর আমি এখন কাজে যাব, আমার লোকেশনটা দেখতে পাচ্ছ, আর এই এই ইউনিফর্মটা আমি কাজের ড্রেস পরে আছি। আর আমি যেহেতু কেরালায় কেরালায় থাকি, আমি নিজেও ব্লগ চ্যানেল তৈরি মানে ব্লগ ভিডিও বানাই, সেটা আমার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো এইটা নিয়ে আজকের জাস্ট কিছু সাজেশান দেওয়ার ছিল তোমাদেরকে, সেই সাজেশানটা দিয়ে দিলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, আর কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কেমন? আর লোকেশানটা দেখো পিছনে আমার। তো আপাতত এই পর্যন্ত, আমি কাজে যাব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, কেমন?